দেখো, আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুপাত চ্যাপ্টারটা কষে দেখি টু পয়েন্ট ওয়ান এই অংশটার অঙ্কগুলো করব। পেজ নাম্বার টোয়েন্টি সিক্স, ঠিক আছে? আমাকে চার নম্বর অঙ্ক থেকে আজকে করব। আগের ক্লাসে আমরা তিন অবধি করেছি, ঠিক আছে? তোমরা আগের ভিডিওগুলো প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবে। এখানে যেটা বলেছে, একটি আদুলি, একটি এক টাকা ও একটি দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত করতে বলেছে। মানে এই তিনটে জিনিসের মূল্যের অনুপাত কি কি বলেছে? একটি আদুলি, একটি আদুলি, একটি এক টাকা আর একটি দু টাকার মুদ্রা, ঠিক আছে? তা আদুলি মানে কি? আদুলি মানে হচ্ছে পঞ্চাশ পয়সা, ঠিক আছে? আর সিকি মানে কি? সিকি মানে পঁচিশ পয়সা। তা আমাদের এখানে আদুলি এক টাকা দিয়েছে, আমাদের সিকি দিয়েও দিতে পারে, ঠিক আছে? তাহলে সিকি বললে পঁচিশ পয়সা ধরবো আর আদুলি হচ্ছে পঞ্চাশ পয়সা ধরবো। তা ভালো কথা। তাহলে একটি আদুলি, তাহলে একটি আদুলি, একটি আদুলি অনুপাত কি বলেছে? একটি এক টাকা, এক টাকা অনুপাত আর দু টাকার মুদ্রা আর হচ্ছে দু টাকা। ওকে, তাহলে একটি আদুলি মানে কত? পঞ্চাশ পয়সা। একটি এক টাকা মানে কত? একশো। আর দু টাকা মানে হচ্ছে দুশো। এবার যেটা ব্যাপার যে আদুলি তো পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা টার্মে হয়েছে, ঠিক আছে? আদুলি, আদুলিটা কিসে আছে আমার? পঞ্চাশ পয়সা। কিসে আছে? পঞ্চাশ পয়সা। এক টাকাটা কিসে আছে? এক টাকা মানে হচ্ছে একশো পয়সা। আর দু টাকা মানে কি? দুশো পয়সা। কেন এটা করলাম? কারণ হচ্ছে এটা টাকায় থাকলে হবে না, কারণ আদুলি মানে পঞ্চাশ পয়সা আর টাকা মানে তো এক টাকা। তাহলে আমি বলেছিলাম আমার আগের ক্লাসে যে কখনো একক যদি একই না থাকে তাহলে আমরা এই অনুপাত করতে পারবো না, এককটা একই রাখতে হবে। তাই জন্য আমরা এককটা একই রাখলাম। আদুলি যেহেতু পঞ্চাশ পয়সা, তাহলে এক টাকাটাকে পয়সায় কনভার্ট করলাম, তাহলে এক টাকা মানে একশো পয়সা, দু টাকাটাকে পয়সায় কনভার্ট করলাম মানে দুশো পয়সা। এবার আমরা এটা কাটাকুটি করব। কীরকমভাবে কাটাকুটি? এটা শূন্য, এটা শূন্য, এটা শূন্য কেটে যায়, তাহলে পাঁচ is to দশ is to কুড়ি হলো। এবার পাঁচ দিয়ে প্রত্যেকটাকে কাটা যায়। দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, চার পাঁচে কুড়ি, অর্থাৎ one is to two is to four. একটা জিনিস মাথায় রাখবে, এই যে তিনটে অনুপাত আছে না, যে সংখ্যা দিয়ে কাটবে প্রত্যেকটাকে কাটতে হবে। এই নয় যে এটা কাটলো, এটা কাটলো, এটা কাটলো না, তাহলে কিন্তু হবে না, বা এটা কাটলো, এটা কাটলো, এইটা কাটাকুটি গেল না, তার মানে হবে না। অর্থাৎ প্রত্যেকটাকে কাটতে হবে যে সংখ্যা দিয়ে কাটবো। এই ধরনের ক্ষেত্রে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, যতগুলি অনুপাত দিক না কেন, ঠিক আছে? তাহলে এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, চার পাঁচে কুড়ি, এটা হচ্ছে অ্যান্সার। পাঁচ নম্বর অঙ্কটা আমাদের কি দিয়েছে? পাঁচ নম্বর অঙ্কটা দিয়েছে আমাদের যে উমার বয়স বারো বছর ছ মাস, ঠিক আছে? আমরা পাঁচ নম্বর অঙ্কটা করি। উমার বয়স বারো বছর ছ মাস, খুব ভালো অঙ্ক। আমাদের এককটা খুব মাথায় রাখতে হবে যে উমার বয়স বলেছে বারো বছর ছ মাস। অঙ্কটা আমি লিখছি, উমার বয়স কত? বারো বছর ছ মাস। ওকে, বারো বছর ছ মাস। রাতুলের বয়স, রাতুলের বয়স কত হচ্ছে? বারো বছর চার মাস, বারো বছর চার মাস। আর কি বলেছে? নূরজাহানের বয়স, নূরজাহানের বয়স কত বছর বলেছে? বারো বছর। বারো বছর হলে আমাকে কি বলেছে? ওদের তিনজনের বয়সের অনুপাত কত? বারো বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত? তাহলে অঙ্কটা করি আমরা, ঠিক আছে? তাহলে প্রথমে কি বলেছে? উমার বয়স। তাহলে উমার বয়স কত বলেছে? বারো বছর ছ মাস। ভালো কথা, বারো বছর ছ মাস। রাতুলের বয়স, রাতুলের বয়স কত বলেছে? বারো বছর চার মাস। ওকে, তাহলে দেখো এই বয়সটা বছর মাসে দিয়ে করা আছে, যে বারো বছর ছ মাস, বারো বছর চার মাস, এবং নূরজাহানের বয়স কিন্তু বারো বছর। তাহলে আমার এককগুলো আলাদা হচ্ছে, কারণ এটা বারো বছর ছ মাস, এটা বারো বছর চার মাস, আর এটা হচ্ছে বারো বছর। তার মানে এগুলোই আমার মাস আছে, এটাই কিন্তু আমার মাস নেই। তাহলে আয়দার আমাকে কি করতে হবে? বয়সগুলো পুরোটাই কনভার্ট করে মাসে নিয়ে যেতে হবে, অথবা এই বছর মাসটাকে বছর আকারে রাখতে হবে। তাহলে আমরা যদি বছর আকারে রাখি তাহলে কিভাবে করা হয়? এইভাবে করা হয়, বারো পূর্ণ ছয় বাই বারো এত বছর। কীরকম হলো স্যার? এটা তো বারো বছর ছ মাস, তাহলে বারো বছরটা আছে, তাহলে বারো পূর্ণ মাসটাকে আমি বছরে নিয়ে যাই। তাহলে মাস থেকে বছরে নিতে গেলে কি করতে হয়? মাস থেকে বছর মানে আমরা কি জানি, বছর, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে আমার দিন, ঠিক আছে? তাহলে মাস, বছর থেকে মাসে গেলে, কারণ বারো মাসে এক বছর, আবার মাস থেকে দিনে গেলে তিরিশ দিনে এক মাস। তাহলে আমাকে যেহেতু মাস থেকে বছরে যেতে হচ্ছে, উল্টো দিকে আসতে হচ্ছে, উল্টো দিকে আসলে কি হয়? ভাগ করতে হয়। আমি যখন প্রপার এদিকে যাব তখন হচ্ছে গুণ, আর উল্টো দিকে আসলে কি হয়? ভাগ। তাহলে যেহেতু বারো মাসে এক বছর, তাই জন্য আমরা মাসটাকে বারো দিয়ে ভাগ করে দিলাম। তাহলে মাস থেকে বছরে কনভার্ট করছে, তাহলে এটা ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে বারো পূর্ণ একের দুই।
তাহলে বারো দুগুণে চব্বিশ আর একে পঁচিশ বাই দুই, এত বছর হলো। সরি, এবার এটা বারো বছর চার মাস, সেই একই রকমভাবে বারো পূর্ণ চার বাই বারো এত বছর, কারণ মাস থেকে বছরে কনভার্ট করছি, মাস থেকে বছরে নিতে গেলে বারো দিয়ে ভাগ করতে হয়, যেহেতু বারো মাসে এক বছর। তাহলে চার একে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ আর একে থার্টি সেভেন বাই থ্রি হয়ে গেল। তাহলে এটাও বছরে কনভার্ট হলো, এটাও বছরে কনভার্ট হলো, আর এটা তো বছরেই আছে। এবার তিনজনের বয়সের অনুপাত বের করব। তাহলে আমরা লিখব কি, তাহলে অতএব উমার বয়স অনুপাত, তারপর কার বলেছে রাতুলের বয়স, রাতুলের বয়স অনুপাত নূরজাহানের বয়স, নূর জাহানের বয়স। ওকে, তাহলে উমার বয়স কত? উমার বয়স হচ্ছে, আমি এটা কনভার্ট করে নিচ্ছি পঁচিশ বাই দুই, লিখি টোয়েন্টি ফাইভ বাই টু। রাতুলের বয়স কত? থার্টি সেভেন বাই থ্রি। আর নূরজাহানের বয়স কত? বারো। ঠিক আছে, তাহলে দেখো এটা ফ্র্যাকশানে আছে, অর্থাৎ ভগ্নাংশে আছে, এটা পূর্ণ সংখ্যায় আছে, তার মানে এর কি নিচে কিছু নেই মানে ওয়ান। তা স্যার আপনি তো এতক্ষণ যেগুলো করিয়েছেন সেগুলো পূর্ণ সংখ্যার অনুপাতে করিয়েছেন, এখানে তো স্যার আমাদের ভগ্নাংশ আকারে আছে, তাহলে আমরা কি করব? তা যখন এরকম ভগ্নাংশ আকারে থাকবে তখন কি করবে, যে ভগ্নাংশগুলো যেগুলো হর, সেই হরগুলো লসাগু করে নেবে তোমরা। যেমন এখানে দুই আছে, এখানে তিন আছে, আর এর নিচে কিছু নেই মানে এক। তাহলে আমরা দুই তিন একের লসাগু করব। মনে থাকবে, যখনই অনুপাতের অঙ্কে ভগ্নাংশ আসবে তখনই ওদের হরগুলো যেগুলো পাবে সেই হরগুলো লসাগু করবে। তাহলে দুই তিন একের লসাগু, এখানে দুই আছে, এখানে তিন আছে, এখানে কিছু নেই মানে এক, তাহলে দুই তিন একের লসাগু হয় না, তাহলে আমরা এটাকে কি করে দিই, গুণ করে দিই। তাহলে গুণ করলে কত হয়, তিন দুগুণে ছয়, ছয় একে ছয়। এই যে ছয় বেরোলো না, আমার এই ছয় দিয়ে প্রত্যেকটাকে গুণ করে দেবো, ছয় দিয়ে প্রত্যেকটাকে গুণ করে দেবো। ওকে, টুয়েলভ ইন্টু ছয়, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে তিন পঁচিশ পঁচাত্তর, তিন দুগুণে ছয় সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর, ছ বারো বাহাত্তর। এটাই হচ্ছে আমার answer, seventy five is to seventy four is to seventy two. কোনো কারণে যদি এটা কাটাকুটি যায় তাহলে কাটাকুটি করতে হবে, তা আমার এখানে কিছু কাটাকুটি যাচ্ছে না, এটাই হচ্ছে আমার অ্যান্সার, পঁচাত্তর is to বা চুয়াত্তর is to বাহাত্তর। ওকে, ছ নম্বর অঙ্কটা আসো। ছ নম্বর অঙ্কটা আমাদের কি বলেছে, ছ নম্বর অঙ্কটাও খুব ভালো অঙ্ক। বলছে যে ছ নম্বর অঙ্কটায় সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে আমরা ত্রিভুজ শিখেছি ক্লাস সিক্সে, সেই ক্লাস সিক্সে যে ত্রিভুজ শিখেছি তার মধ্যে একটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজে কোণগুলি, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজে কোণগুলির অনুপাত কত? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজে কোণগুলির অনুপাত কত? ঠিক আছে, লিখি। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে আমাকে জানতে হবে যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যে যে ত্রিভুজের সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান হবে, আর সমকোণী মানে একটা কোণ হচ্ছে সমকোণ হবে। ধরো এইরকম দেখতে হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এ বি সি, ধরো এ বি সি, এই ত্রিভুজে এইটা আর এইটা হচ্ছে সমান দুটো বাহু সমদ্বিবাহু, আর এই কোণটা তো সবসময় নাইনটি ডিগ্রি হয় কারণ এটার সঙ্গে এটা লম্ব। তাহলে এটাকে বলা হচ্ছে কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয়, পেলাম একটা কোণ নব্বই ডিগ্রি, আর তাহলে আমার পড়ে থাকে কি এই একটা কোণ আর এই একটা কোণ। তাহলে স্যার এই দুটো কোণ কত করে হবে? আমি তো কোণগুলো জানি না, কিন্তু আমরা বের করব। কিভাবে বের করব? দেখো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি আমরা জানি। তার মধ্যে দেখো তিনটে কোণের মধ্যে আমরা একটা কোণ জেনে যাচ্ছি, তাহলে একটা কোণ জেনে গেলে সেটা বাদ দিয়ে দিই। তাহলে একশো আশি থেকে এই কোণটা যেহেতু জেনে যাচ্ছি, তাহলে একশো আশি থেকে নাইনটি ডিগ্রি মাইনাস করলে কত হয়? একশো আশি ডিগ্রি মাইনাস নাইনটি ডিগ্রি কত হচ্ছে? নাইনটি ডিগ্রি হচ্ছে। ওকে, এবার এই দুটো কোণের ভ্যালু আমরা জানি না, তাহলে আমার এই নাইনটি ডিগ্রিটা বাদ দিলে যেটা বেরোচ্ছে সেইটা হচ্ছে এই দুটো কোণের ভ্যালুর সমষ্টি। ওকে, তাহলে এই দুটো কোণের ভ্যালুর সমষ্টি যেহেতু নাইনটি ডিগ্রি, তাহলে এই দুটো কোণের ভ্যালুটা কত হবে? কেউ বলতে স্যার তাহলে একটা কুড়ি একটা সত্তর হবে, না। কেউ যদি বলে স্যার একটা ষাট একটা তিরিশ হবে, না। কেউ যদি বলে একটা দশ একটা আশি হবে, তাও নয়। কেন হবে না? কারণ হচ্ছে সমদ্বিবাহু বলেছে, সমদ্বিবাহু মানে এই দুটো বাহু সমান। তাহলে যেহেতু সমান, তাহলে আমাদের মনে রাখতে হবে যে কোনো ত্রিভুজের যে দুটো বাহু সমান হয় তার বিপরীত কোণও কি হয়? সমান হয়। আবার ঠিক উল্টো কোনো ত্রিভুজের যে দুটো কোণ সমান হয় তার বিপরীত বাহুটাও সমান হয়। তাহলে এখানে যেহেতু এই বাহুটা এই বাহুটা সমান, এর বিপরীত কোণ এটা আর এর বিপরীত কোণ এটা কি হবে? সমান হবে। তাহলে যদি সমান হয় তাহলে আমার তিনটে কোণের সমষ্টি আশি থেকে একটা কোণ বাদ দিলে তাহলে আমার নাইনটি ডিগ্রি আসছে। এই যে নাইনটি ডিগ্রি আসছে, এই নাইনটি ডিগ্রিটা হচ্ছে এই দুটো কোণের সমষ্টি। তাহলে যদি সমষ্টি হয় তাহলে যেহেতু এই বাহু দুটো সমান হয় তাহলে এর বিপরীত কোণ এটা আর এটার বিপরীত কোণ এটা, সেই কোণের ভ্যালু সমান হবে। তার মানে নাইনটিকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকটা ফর্টি ফাইভ ডিগ্রি করে হয়। কেন স্যার টু দিয়ে করলাম, তিন দিয়ে করলাম না কেন? এই কারণে টু দিয়ে করলাম যে দুটো কোণ আছে এবং এই দুটো কোণ সমান, তাহলে দুই দিয়ে ভাগ সমান। আমাকে যদি বলে আমাকে একটা লাঠি দিল দশ সেন্টিমিটার, সেটা সমান দুটো ভাগে ভাগ করলাম, তাহলে দশ সেন্টিমিটার লাঠিকে যদি সমান দুটো ভাগে ভাগ করি তাহলে প্রত্যেকটা টুকরো কত হয়? পাঁচ পাঁচ করে হবে। তাহলে সেই পাঁচ সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার কী করে পেলাম? দশ সেন্টিমিটার লাঠিকে আমরা যদি দুটো ভাগে বলেছি দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এক একটা লাঠির দৈর্ঘ্য পাঁচ পাঁচ করে পেলাম। ঠিক এখানেও তাই, যে দুটো কোণের সমষ্টিটা নাইনটি ডিগ্রি, তাকে যেহেতু এই দুটো বাহু সমান তাহলে এদের কোণগুলো সমান, তাই দুই দিয়ে ভাগ করলাম ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এটাও বেরোলো আমার ফর্টি ফাইভ ডিগ্রি, এটাও বেরোলো আমার ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এই তিনটে কোণ অনুপাত করি, তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত? Ninety degree is to forty five degree is to forty five degree. Okay হলো। এবার আমরা কি করব? এবার এটাকে একেবারে ডাইরেক্ট ফর্টি ফাইভ দিয়ে ভাগ যায়, তাহলে ফর্টি ফাইভ দুগুণে নব্বই, ফর্টি ফাইভ এককে ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ এককে ফর্টি ফাইভ, তাহলে two is to one is to one. ঠিক আছে। সাতেরটা কি বলেছে? সাতেরটা সাতেরটা বলেছে সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত লিখি। সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত লিখি। সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত। সমবাহু ত্রিভুজ কাকে বলে? সমবাহু ত্রিভুজ বলে যে যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান সেটাই সমবাহু। সম সমবাহু মানে তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান। তাহলে সমবাহু ত্রিভুজ যেহেতু তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান, এই বাহুটা এই বাহুটা এই বাহুটা তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান, তাহলে একটু আগে আমি কি বললাম যে সমান যদি বাহু হয় তাদের বিপরীত কোণগুলো সমান হবে, তাহলে প্রত্যেকটা কোণ কি হবে? সমান হবে। তাহলে প্রত্যেকটা কোণ যদি সমান হয় তাহলে কত করে হবে স্যার? যেহেতু ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি। ঠিক আছে, এবার এই যেহেতু তিনটে বাহু সমান, তাহলে তিন দিয়ে ভাগ। আমি যদি বলি আমার কাছে একটা পনেরো সেন্টিমিটার লাঠি আছে, সেই লাঠিটাকে আমি সমান তিন ভাগে ভাগ করব। সমান তিন ভাগে ভাগ মানে যে তিনটে যে ভাগ হবে লাঠিটা, তার মাপ কী হবে? সমান হবে। তাহলে আমি পনেরো সেন্টিমিটার লাঠিটাকে যদি তিন দিয়ে ভাগ করে দিই তাহলে কত হয়? পাঁচ। তাহলে তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচ করে হচ্ছে। ঠিক এখানেও তাই, তিনটে কোণের সমষ্টি একশো আশি। এবার যেহেতু তিনটে কোণ ত্রিভুজে, তাই তিন দিয়ে ভাগ, এবং প্রত্যেকটা কোণই সমান, যেহেতু সমবাহু বলেছে, তাহলে তিন ছয় আঠেরো, সিক্সটি ডিগ্রি। তাহলে এখানে লিখব সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত কত করে হচ্ছে? Sixty degree, sixty degree, sixty degree. তাহলে সিক্সটি দিয়ে কাটলে one is to one is to one, এটাই অ্যান্সার। ওকে, খুব ইজি অঙ্ক, কিন্তু একটু বুঝে করতে হবে, আর কিছুই না, ব্যাপারটা একটু বোঝার আছে। আসো এবার আমরা পরের অঙ্কটা করি, অর্থাৎ আট নম্বর অঙ্কটা। কি বলেছে আমাদের আট নম্বর অঙ্কটা? আমাদের আট নম্বর অঙ্কটায় বলেছে যে পুলকবাবু ও মানিকবাবু বয়সের অনুপাত বলে দিয়েছে সেভেন is to nine. পুলকবাবু এবং মানিকবাবুর বয়সের অনুপাত বলে দিয়েছে কত? সেভেন is to nine. মানিকবাবুর বয়স বাহাত্তর বছর হলে আট। পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত কত বলেছে? সেভেন is to nine. ভালো কথা। আচ্ছা, মানিকবাবুর বয়স, মানিকবাবুর বয়স কি বলেছে? বাহাত্তর বছর হলে, মানিকবাবুর বয়স বাহাত্তর বছর হলে পুলকবাবুর বয়স হিসাব করি। পুলক বাবুর বয়স আমরা কি করি? হিসাব করে লিখি, হিসাব করে লিখি। একদম ইজি অঙ্ক। দেখো এই ধরনের অঙ্কগুলোয় কিভাবে করতে হয় আমাদের, যেহেতু বলেছে পুলকবাবু আর মানিকবাবু দুজন ব্যক্তি, তাদের বয়সের অনুপাত বলেছে সেভেন is to nine. এবার এই দুজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তির বয়স বলে দিয়েছে, তাহলে আরেকজন ব্যক্তির বয়স বার করতে হবে। তাই দুজন ব্যক্তির মধ্যে তাদের বয়স অনুপাত বলেছে, একজনের বয়স আমাকে বলে দিয়েছে, তাহলে আরেকজনের বয়স, তাহলে কিছুই না, আমরা এটাকে লিখব যে পুলক বাবুর বয়স is to বলে দিয়েছে মানিক বাবুর বয়স, মানিক বাবুর বয়স, এদের বয়সের অনুপাত কত বলেছে? সেভেন is to nine. তাই লিখলাম পুলক বাবুর বয়স is to মানিক বাবুর বয়স equal to seven is to nine. তাহলে এটাকে পুলক বাবুর বয়স বাই মানিক বাবুর বয়স কত? সেভেন বাই নাইন। অর্থাৎ এটা is to এটা মানে এটা বাই এটা, এই আকারে লেখা যায়। আমি আগের দিনই বলেছি, আগের ক্লাসে বলা হয়েছে সেভেন is to nine মানে সেভেন বাই নাইন হলো। এবার আমাকে বলেছে কার বয়স বলে দিয়েছে? মানিক বাবুর বয়স বলে দিয়েছে। তাহলে মানিক বাবু যেখানে আছে সেখানে মানিক বাবুর বয়সটা পুট করে দিই, অর্থাৎ বসিয়ে দিই। তাহলে পুলক বাবুর বয়স, পুলক বাবুর বয়স বাই মানিক বাবুর বয়স যেহেতু সেভেন্টি টু বলে দিয়েছে, আমি সেভেন্টি টু দিয়ে দিলাম, তাহলে সেভেন বাই নাইন। তাহলে আমরা পুলক বাবুর বয়স বের করব। পুলক বাবুর বয়স equal to seven by nine into seventy two, আট নয় বাহাত্তর, তার মানে ছাপ্পান্ন বছর। তাহলে কি লিখব? পুলক বাবুর বয়স কত বছর? ইকুয়াল টু ফিফটি সিক্স বছর। ঠিক আছে। আচ্ছা, অবশ্যই তোমরা চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।